পান খাইতাছি, রংপুরের মানুষ তো একটু পান খাই। তো যাই হোক, ইদানিং অনেক লোক কমেন্ট করছে, আপু আপনার চেহারাটা দেখি, চেহারা দেখি। এখন আমি পুরো বডি দেখাইতেছি, কারণ কি জানেননি, মানুষ নষ্ট হয় কিভাবে জানেন? কষ্ট পাইলে মানুষ নষ্ট হয়, এটা কিন্তু বাস্তব, ওয়ান হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেডে হান্ড্রেড বাস্তব। কষ্ট না পেলে কেউ কখনো নষ্ট হয় না, জাস্ট সেরকম আমিও তোমাদের মাঝে আইছি, আমার কেউ খারাপ ভাইবেন না। তো এনে একটা মাইয়া আছে ইন্দোনেশিয়া, হাইওয়ানের বাচ্চা, এই মাইয়া আমার পিছনে লাগছে, ইন্দোনেশিয়া হাইওয়ানের বাচ্চা। আনা টিকটক কইস ইন্দোনেশিয়া বিনতি আনা কালাম এনতে মালুম, আনা টিকটক কইস হাইওয়ানের বাচ্চা এনতে মাপি কইস এনতে মুশকিল, আনা জিয়াদা টিকটক এনতে মুশকিল, আনা মাফি মুশকিলা, এনতে হাইওয়ানের বাচ্চা, এনতে আলাতুল আনা আলাতুল আনা ওরা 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 এনতে হাইওয়ান, বাংলায় কুত্তার বাচ্চা, আমার পিছে লাইগাই থাকে, কি কমু। সেই ওই হাইওয়ানের বাচ্চার লাগে আমার লাগে একটা পুরস্কার, এক লাখ হাইওয়ানের বাচ্চারে। তো এখন দর্শক, আমার টিকটকের প্রাণ প্রাণপ্রিয় বন্ধু বা বান্ধবীর এখন করবেন, এখন শিলাপু তুমি কি পাগল হয়েছে? হ্যাঁ আমি পাগল হয়েছি। আরে ভাই আপনারাই আমার জবাব দেন, আমি টিকটক করবো, আমার জীবন কিভাবে সুন্দর করবো না আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কারো লাইফ নিয়ে চলি না, আমার লাইফ নিয়ে হাইওয়ানের বাচ্চা ইন্দোনেশিয়ান আমার লাগে মরে, বুঝছেন? এর লাগে জানালোর লাগে আইটা ওর ওর ইন্দোনেশিয়া কালাম ম্যামে ম্যামে মাফি দোজাস মালুম, আনা দোজাস জিয়াদা জলে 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 হুয়া পিল পিল কিদা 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 আনা কিদাম বাদে পিল পিল কিদা কিদা মালুম, হুয়া তাহাত নো মাক্কেল আনা মা আনা ফো মালুম, হাইওয়ানের বাচ্চা ইজি ফো মালুম, ইনতে বাবা মামা অহেত বিনতি ইনতে এলে ফো সুরা সুরা ফো আনা ফো নো ইনতে ফো ইজি ইনতে দাওয়াত মালুম। বাদে কি দা হাইওয়ানের বাচ্চা ইন্দোনেশিয়ার বাচ্চার কুষ্টি কিলেই আমি জীবনে এক কষ্ট পাইছি বাংলাদেশে, বাংলাদেশ থেকে একটা কষ্ট নিয়ে বিদেশ চলে আইছি। বিশ্বাস করো ভাই, যার এই কপালে কষ্ট তার কষ্ট কখনো পিছ ছাড়ে না, একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আইছিলাম বিদেশে, মনের মতো ঘুরমু ফিরমু খামো দামো চলমো, আমার জীবনে এই লাইফটা হইল না আর। এক খাঙ্কির পোলার পাল্লায় আমি পড়ে গেছি ভাই। যাই, একটা গান আছে না মমতাজের, একটা ফুলের কারণে খাঙ্কির পোলা দিছে আমায় গো আমাইরা।